প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দিরে, যেটি কান্তজির মন্দির নামে সর্বাধিক পরিচিত। তো চলুন আমরা সেই কান্তজির মন্দিরটি ভিজিট করি এবং এর সাধারণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এটি দেখতে পাচ্ছেন সে মন্দিরের প্রধান ফটক। আমরা সে ফটক দিয়ে মন্দিরের প্রধান অংশে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন বিশাল একটি জায়গার মধ্যে সেই বিখ্যাত কান্তজি মন্দিরটি অবস্থিত। তা আমরা এই কান্তজি মন্দিরের কিছু সাধারণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটি নির্মাণ 1704 খ্রিস্টাব্দে শুরু হয় এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা 9 শিখর ছিল, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এ মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত কান্তজি মন্দিরটির বর্তমান অবস্থা। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে, যেটি দেখলে আপনার ভালো লাগবে। মন্দিরটির চারিদিকে এরকম পোড়ামাটির অলঙ্করণে দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা রয়েছে। মন্দিরটি চারিদিকে এরকম সুন্দর সুন্দর পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কান্তজি মন্দিরটির চারিদিকের অংশ এবং এই কান্তজি মন্দিরটি কেন্দ্র করে বিশাল একটি চারিদিকে বাড়ি রয়েছে। এখানে অসংখ্য ঘর রয়েছে এবং এই সে ঘরের মধ্যখানে এই কান্তজি মন্দিরটি অবস্থিত। কান্তজি মন্দিরটির পুরো অংশ দেখতে পাচ্ছেন। এর ভিতরের রুমের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটি কান্তজি মন্দিরের অরিজিনাল তৎকালীন ছবি, যেটি বর্তমানে ধ্বংস হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে।